হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। কেশরবাগ রোড দিয়ে আমরা লালবাগ দিয়ে বেরিয়ে এলাম। এবার আমরা পৌঁছে যাব কালেক্টর মোড় বা কালেক্টর অফিসের সামনে দিয়ে আমরা বেরিয়ে যাব। ইন্দোরের সবথেকে বড় মাছের বাজার, ইন্দোরের সবথেকে যেখানটায় বেশি মাছ পাওয়া যায় বা কম দামেও পাওয়া যায়, তো সেইখানটাই তোমাদের সাথে সেই জায়গাটা শেয়ার করব। এবং এর আগেও যখন আমি ইন্দোরের ফিশ মার্কেটের ব্লগ দিয়েছিলাম তখন অনেকেই লোকেশান জিজ্ঞাসা করেছিলে, তো ওই জন্য আমি তোমাদের সাথে লোকেশানটা একটু শেয়ার করছি, কোন দিক দিয়ে আমরা গেছি সেই রাস্তাটা। এটা হচ্ছে কালেক্টরের মোড়, একদম আমরা বাম দিকে ভেঙে যাব, লেফট সাইডে। লেফট সাইডেই কালেক্টর অফিস আছে, তো এই দিক দিয়ে আমরা লেফট সাইডের দিকে ভেঙে যাচ্ছি। এবার সামনে দিয়ে তোমাদের সাথে পুরো রাস্তাটাই শেয়ার করছি যাতে অসুবিধে না হয়। তো এখান থেকে আমরা তারপরে সোজা বেরিয়ে যাচ্ছি রাজবাড়া নগর নিগম। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে বাম দিকে, আমরা পরের বারে এই দিক দিয়ে যাব। তো এখন আমরা বাম দিকে না গিয়ে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, এরপরে যখন যাব বাম দিকে যাব, সেটাও শেয়ার করব। তো জাস্ট এই সোজা বেরিয়ে এলে একদম সামনেই কিন্তু ইন্দোর নগর নিগম fish market, যেটা নগর নিগমের কাছেই আছে। তো একদম এখানটায় মোটামুটি একটু কম দামে তো পাওয়া যায় অবশ্যই, আর তার সাথে অনেক ভ্যারাইটির মাছ পাওয়া যায়। যেমন আমরা অনেক কিছু ভ্যারাইটি খুঁজি মাছের, রুই কাতলা বাদ দিয়ে, তো এখানটায় অনেক ভ্যারাইটির মাছ পাওয়া যায়। আর এই যে এখানটায় তার প্লাকারও দেওয়া আছে, নাম লেখা আছে। এবার আমরা এদিক দিয়ে ভেতরের দিকে ঢুকে যাব। এখানে চিকেনেরও পাওয়া যায়, চিকেন মটন সব কিছু পাওয়া যায়। নিজের পছন্দ মতন চিকেন নিতে পারা যায়, মানে যেটা বলবে ওটাই কেটে দেবে। আর এখানটায় অনেক ছোটো ছোটো মাছ আছে, যে মাছগুলো আমরা সাধারণত পছন্দ করি। বামি মাছও আছে, সমস্ত মাছ তোমাদের সাথে শেয়ার করছি, বুঝতেই পারছো। এখানটায় যেহেতু অনেক বড় মাছের দোকান, তাই এখানটায় এলে মাছের ডিমটাও পাওয়া যায় আর মাছের তেলটাও পাওয়া যায়। ট্যাংরা মাছ বেশ বড় বড় আছে, কিন্তু আমি আজকে নিইনি। তো ট্যাংরা মাছও আছে, আর তার সাথে এখানটায় আমরা বাটা মাছ বলি, তো যাই হোক বাটা মাছ আছে, বামি মাছ আছে, নানা রকম মাছ আছে। আর একটা কাতলা মাছ দেখলাম অনেক বড় ওজনের। তো নর্মালি আমরা সব যখনই আসি ইন্দোর, যদি আসি ইন্দোরে এলে এই নগর নিগমের এই মার্কেটটাতে এসে কিন্তু আমরা মাছ নিয়ে যাই। এখানে মাছ মাংস সবই সুন্দর পাওয়া যায়। কিন্তু এটা ছাড়াও আর একটা মাছের বাজার আছে, যেখানটায় কিন্তু আরও একটু কম দামে পাওয়া যায়, আমার মনে হয় আরও একটু কম দামে পাওয়া যায়, এবং ওখানটাও অনেক ভ্যারাইটির মাছ পাওয়া যায়। বাট ওটা একটু বেশি নিতে হয়, তবে কম নিলেও অনেক সময় দিয়ে দেয়, আমাকে তো দিয়ে দিয়েছে। আর এখানটায় শোল মাছ, এত বড় বড় শোল মাছ আছে, এগুলো তো ছোটো মোটামুটি প্রায় 1.5 কিলো 2 কিলো হবে, তাও 2 কিলোর উপরেও যাবে। কিন্তু আর একটা শোল মাছ তোমাদের সাথে শেয়ার করবো। এই শোল মাছগুলো কিন্তু পুরো জ্যান্ত আছে, এক্ষুনি লাফাচ্ছিলো আবার থেমে গেল, নাহলে একদম জ্যান্ত আছে। আর এইখানে দেখো, এই বড় শোল মাছটা অনেকটাই বড়, এখানে বোঝা যাচ্ছে না, ছোটো শোল মাছটাই 2 কিলোর উপরে আছে, আর বড়টা তো অনেকটা, তার ডবল আছে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে এলাম এখান থেকে মাছ বাজারে, নগর নিগমের যে মাছ বাজার সেটা থেকে আমরা বেরিয়ে এলাম। এখানটায় এই যে সমস্ত কিছু বাইরের পোর্শনটা একবার তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে যাব আমরা আর একটা মাছের বাজারে, যেখানটায় ঢালাও করে মাছ বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে এই জায়গাটা। ওই যে বললাম লেফট সাইড যে ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে একটুখানি এলে বড় জোর 5 মিনিটও লাগবে না, তো একটুখানি এলে এটা ইমলি বাজার বলে। তো আমি জানি না আর কে কী নামে বলে, তো আমি যেটা জানি ইমলি বাজার সেটাই বললাম। তো এখানটায় দেখো একদম ঢালাও করে মাছ বিক্রি হয়, আর মোটামুটি বার্গেনিংও করা যায়, যে যেমন নিতে পারে। আর অনেকটাই মাছ আছে এখানটায় এলে না, মানে মাছ এত মাছ দেখলে মনটা ভরে যাবে। তেলাপিয়া মাছ 100 টাকা করে দিচ্ছে। নর্মালি আমরা কাছাকাছি যদি কিনি সেখানটা অবশ্যই অনেকটা দাম হয়, কারণ এখান থেকে নিয়ে গিয়ে ওরা বিজনেস করে তো। আর এখানটায় শোল মাছ থেকে দেখো মাছ নিচে এত মাছ যে নিচেই পড়ে আছে। আর আমরা একটু দেরি করে গেছিলাম, তাই একটু ভিড়টা কম ছিল, নাহলে কিন্তু প্রচুর ভিড় হয়। মানে আমরা ঢুকতে আমাদের একটু সমস্যা হয়, ছেলেরা তো ঢুকে যায় ঠিক আছে, কিন্তু আমাদের ঢুকতে একটু অসুবিধা। দেখো রুই কাতলা কত মাছ আছে এখানটায়, মানে সমস্ত রকমের মাছ আছে।
আমরা এবার রাজবাড়া দিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। এটা একদিকে যাওয়ার জন্য রাস্তা, আর একটা দিয়ে আসার জন্য রাস্তা, তো এরকম করে ভাগ করা আছে। আর এটা রাজবাড়া দিয়ে এবার সোজা লালবাগ কালেক্টর যে মোড়টা আছে, যেটা দিয়ে আমরা এসছিলাম, সেই মোড়টা দিয়ে লালবাগ হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার মতো অনেকেই কিন্তু খোঁজে যে এটা হচ্ছে কালেক্টর মোড়। তো ইন্দোরে মাছের বাজার কোথায়, সবথেকে ভালো বড় মাছের বাজার যেখানে অনেক রকম মাছ পাওয়া যায়, আমার মতো অনেকেই খোঁজে। তো তাদের জন্য একটা খুব সুন্দর জায়গা তোমাদেরকে বললাম। দুটো জায়গা পাশাপাশি আছে কিন্তু, একটা নগর নিগম, যেটা গুগলে সার্চ করলেই ম্যাপ বলে দেবে যে কোন দিক দিয়ে যেতে হবে। আর একটা তো ওই পাশেই আছে একদম, সেই বাম দিকে ব্রিজ বলছিলাম, সেই ব্রিজ দিয়ে জাস্ট একটুখানি সোজা বেরিয়ে গেলেই মাছের বাজার, যেটা ঢালাও করে মাছ বিক্রি হচ্ছে। এই জঙ্গলটার মধ্যে কিন্তু লালবাগ প্যালেস আছে, খুব সুন্দর লালবাগ প্যালেস। যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার ব্লগেই দেওয়া আছে লালবাগ প্যালেসের খুব সুন্দর ব্লগ। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও। আবার আসবো, টাটা। সবাই খুব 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 ভালো থেকো, টাটা।